আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র এক মাসে শরীর ওজন বাড়বে পনেরো কেজি। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি স্বাস্থ্য বিষয়, রোগ বিষয়, চিকিৎসা এবং পরামর্শ কেন্দ্র। আজকে জানবেন ওইসব ভাই বন্ধুগণ, ওইসব মা বোনেরা যাদের চিকন স্বাস্থ্য, গাল চাবা ভাঙ্গা, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিবেশ স্বাস্থ্য হয় না, তাদেরকে বলছি একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র এক মাসে শরীরের ওজন বাড়বে পনেরো কেজি। বন্ধুগণ, ওজন বাড়াতে অনেকে চেষ্টা করে, বিশেষ করে ছাত্র, যুবক, বিবাহিত, অবিবাহিত, কর্মজীবী মা ও বোনেরা, ছাত্রছাত্রীরা অনেকে চেষ্টা করে স্বাস্থ্য বাড়ার জন্য। চিকন স্বাস্থ্য কাম্য নয়, আবার বেশি স্বাস্থ্য কাম্য নয়, উভয় দিক থেকে ক্ষতি। মিডিয়াম স্বাস্থ্য অর্থাৎ আপনার হাইট অনুপাতে, দেহের গঠনতন্ত্র অনুপাতে কী পরিমাণ স্বাস্থ্য আপনার রাখা জরুরি, এ বিষয়ে গুগলে আপনি সার্চ করে নেবেন। আপনার হাইট অনুপাতে এবং গুগল অনুপাতে যে আপনার কি পরিমাণ স্বাস্থ্য দরকার, এটা লিস্ট তৈরি করবেন। সেই অনুপাত আজকের থেকে শুরু করবেন আপনার ওজন বাড়ানোর চেষ্টা। এই জন্য পুষ্টিকর খাবার, পাশাপাশি নিয়মিত শরীর চর্চা এবং সঠিক জীবনযাপন পদ্ধতি, এবং কিছু খাবার হলো যেসব খাবার প্রাকৃতিকভাবে আপনাকে স্বাস্থ্য বাড়াতে সাহায্য করবে, স্বাস্থ্য মোটা করতে সাহায্য করবে এবং দ্রুত ওজন বাড়াবে, সে খাবারগুলো আজকে বলে দিব, লিস্ট করে রেখে দিবেন। নাম্বার ওয়ান, কাঠবাদাম এবং কাজু বাদাম, আখরোট, পেস্তা বাদাম, চীনা বাদাম, খেজুর, কিশমিশ, আলু বোখারা, ননিযুক্ত দুধ, মাংস, ভেড়ার মাংস, ছাগলের মাংস এবং কলিজা, মিষ্টি আলু এবং গোল আলু, চকলেট, কলা, অ্যাভোকাডো ফল, পিনাট মাখন ইত্যাদি। এই সকল খাবার নিয়ম মাফিক আপনি খেতে হবে স্বাস্থ্য মোটা করার জন্য। তো কীভাবে খাবেন, কোন সময় খাবেন এ বিষয়ে না জানলে তো হিতবিপরীত হতে পারে। তাই প্রতিনিয়ত প্রত্যেক দিন খাবারের তালিকায় আট দশটি করে বাদাম রাখবেন। কাজু বাদাম হোক, কাঠবাদাম হোক, পেস্তা বাদাম হোক, আখরোট বাদাম হোক। আমরা সাধারণত রুগীদেরকে বলি খাবার তালিকায় রাত্রেবেলা সাত আটটি কাঠবাদাম ভিজিয়ে রাখতে বলি।
সকালবেলা নাস্তা করার পরে চামড়া ছুলে চাবাই চাবাই খেতে বলি। আজকে আপনি কাঠবাদাম খাইলেন, এক সপ্তাহ কাঠবাদামে খান, পরের সপ্তাহে ওই খাবারে কাজু বাদাম যোগ করলেন, তারপরের সপ্তাহে আপনি চীনা বাদাম যোগ করলেন বা আখরোট যোগ করলেন। এইবার প্রতিটি খাদ্য তালিকায় বাদাম যোগ করবেন। তো খেজুর খাবেন কখন? কাঠবাদাম তো বা কাজু বাদাম তো সকাল নাস্তা করার পরে খেলেন, দুপুরে খাওয়ার আগে দিয়া চার পাঁচটা করে খেজুর খেলেন। এবার কিশমিশ খাবেন কখন? কিশমিশ বিকেলবেলা চাবাই খেতে পারেন, সন্ধ্যায় নাস্তার আগে পরে খেতে পারেন। আমরা সাধারণত কিশমিশ খেতে বলি রাতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে চাবাইয়া কসলাইয়া পানি সহকারে খেতে বলি। আবার যাদের স্বাস্থ্য বা যৌন সমস্যা তাদের এই কথা বলি, যাদের স্বাস্থ্য কম তাদেরকে বলি পানি ছেঁকে শুধু চার পাঁচ পিস বা দশ পিস বা পনেরো পিস এমনি চাবাই খেতে বলি। তো স্বাস্থ্য বাড়ানোর জন্য আপনাকে খালি পেটে খেতে পারবেন, পানি সহ চাবাই খেয়ে নেবেন। এরপর খাদ্য তালিকায় গরু মাংস, ভেড়ার মাংস, খাসি কলিজা, গরু কলিজা, মুরগির কলিজা এইসব খাদ্য তালিকা যোগ করবেন। পাশাপাশি চকলেট, কলা। কলা এমন একটি পুষ্টিকর খাবার, দাম কম কাজ বেশি। অর্থাৎ প্রতিদিন আপনি যদি দিনের বেলায় চার পাঁচটি কলা খেতে পারেন বন্ধুগণ, কলা থাকে বমিলিক ভিটামিন, অন্যান্য এনজাইম, যেগুলো আপনার শরীর স্বাস্থ্য ভালো করতে, মোটা করতে সাহায্য করে। পাশাপাশি চোখের স্বাস্থ্য, শরীরে লাবণ্য, রূপ চর্চার জন্য কলা বিশেষ ভূমিকা রাখে। যাদের হজমের সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য রোগী, যাদের পায়খানা কষা থাকে, দীর্ঘ সময় মলত্যাগ করতে কষ্ট হয়, তারা প্রতিদিন চার পাঁচটি করে কলা খাবেন। এরপর বিদেশি ফল অ্যাভোকাডো ফল দুপুরে খাওয়ার পর অর্ধেক ফল আপনি বা ভাত খাওয়ার পরে খেয়ে নিতে পারেন। এইভাবে খাবার তালিকা যোগ করতে পারলেই আপনার শরীর স্বাস্থ্য এক মাসের ভিতরে মোটা হবে। এছাড়াও যারা বিভিন্ন চিকিৎসা নিয়ে ব্যর্থ, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিবেশ স্বাস্থ্য হয় না, বা চেষ্টা করেও বিভিন্ন বিভিন্ন ধরনের খাদ্য শস্য দানা খেয়েছেন, বিভিন্ন বাদাম টাদাম অনেক কিছু খেয়েছেন, তারপর স্বাস্থ্য হয় না, তাদেরকে বলবো আমাদের প্রাকৃতিক আয়ুর্বেদিক হার্বাল ফর্মুলায় বিভিন্ন গাছগাছালির রস কষ, শিকড় বাকড়, পাতা লতা এবং ফলমূল থেকে তৈরি করে কিছু হরমোন সিরাপ, হার্বাল সিরাপ, বিভিন্ন হার্বাল বটিকা, বিভিন্ন হার্বাল ট্যাবলেট, বিভিন্ন হার্বাল হালুয়া তৈরি করে স্বাস্থ্যের জন্য আমরা চিকিৎসা দিয়ে থাকি। যাদের প্রয়োজন হবে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বা সরাসরি চেম্বারে এসেও আপনি চিকিৎসা সেবা নিতে পারবেন। তারা আসতে হবে মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র Mohammadpur B R T C bus stand, Allah Karim মসজিদ মার্কেট দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। ভিডিও লম্বা করবো না। যাদের স্বাস্থ্য এবং বডি ঠিক করতে চান, উক্ত খাবার সংগ্রহ করে খাবেন, তারপর না হলে আমাদেরকে জানাবেন বা চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন আপনাদের সুবিধা অনুযায়ী। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।